T L M শব্দের অর্থ হচ্ছে টিচিং লার্নিং মেটেরিয়াল। শুধুমাত্র এইটুকু জানলেই tlm সম্বন্ধে সবটা জানা হয়ে যায় না। আপনাদের ইন্টারভিউ বোর্ডে tlm সংক্রান্ত অনেক প্রশ্ন করা হবে, যেগুলির উত্তর আপনাকে সেখানে জেনে অবশ্যই যেতে হবে। যেমন ভিজুয়াল এইড বলতে আপনি কি বোঝেন, অডিও এইড বলতে আপনি কি বোঝেন, tlm ব্যবহার করার সময় কোন কোন বিষয়গুলি মাথায় রাখবেন, tlm নির্বাচন করার সময় কোন কোন বিষয়গুলি মাথায় রাখবেন, tlm শ্রেণীকক্ষে কেন ব্যবহার করা হয়, যখন আপনি একটি টিএলএমকে নিজে তৈরি করবেন তখন তৈরি করার সময় কোন কোন বিষয়গুলি মাথায় রাখবেন, tlm বলতে আপনি সংক্ষেপে কি বোঝেন। এই ধরনের tlm সংক্রান্ত প্রচুর প্রচুর প্রশ্ন আছে যেগুলি আমাদের জেনে তারপর ইন্টারভিউ বোর্ডে যেতে হবে। তাই আপনি যদি চান যে আপনার প্রাইমারি ইন্টারভিউয়ের প্রিপারেশনটা একদম সলিড হোক, তাহলে এই ধরনের ভিডিওগুলোকে কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। আসুন কথা না বাড়িয়ে আজকের প্রশ্ন এবং তার উত্তরগুলিকে দেখে নিই। আজকের প্রথম প্রশ্ন tlm নিয়ে, যে tlm এর সম্পূর্ণ অর্থ কী? আমরা সকলেই জানি tlm এর সম্পূর্ণ অর্থ হচ্ছে টিচিং লার্নিং মেটেরিয়াল। পরের প্রশ্ন, tlm বলতে আপনি কি বোঝেন? আসুন আগে tlm বলতে আমরা কি বুঝি সেটাকে দেখে নিই, তারপরে এর একটি সংক্ষিপ্ত কংক্রিট উত্তর খুঁজে বের করে নেব। টিচিং লার্নিং মেটেরিয়াল অর্থাৎ শিক্ষা ব্যবস্থাকে, শিখন পদ্ধতিকে প্রভাবিত করার জন্য যে সকল মেটেরিয়াল বা উপকরণগুলিকে ব্যবহার করা হয়। একজন শিক্ষক বা শিক্ষিকা শ্রেণীকক্ষে গেছেন, তিনি একটা কঠিন বিষয়কে শিশুদের সামনে সহজ করে উপস্থাপন করবেন, কিন্তু সেই উপস্থাপন করতে গিয়ে কিছু বাধা সৃষ্টি হচ্ছে, শিশুরা সেই কঠিন বিষয়টিকে সহজ করে বুঝতে পারছে না। তখন শিক্ষক বা শিক্ষিকা কিছু মেটেরিয়াল ব্যবহার করবেন, যে মেটেরিয়ালগুলোকে ব্যবহার করে ওই শিক্ষণীয় বিষয়টি শিশুদের সামনে সহজ করে উপস্থাপন করা যাবে এবং শিশুরা খুব সহজেই সেগুলোকে বুঝতে পারবে। তাহলে ওই যে উপকরণগুলি, সেই উপকরণগুলিকেই বলা হচ্ছে শিক্ষা সহায়ক উপকরণ বা tlm বা টিচিং লার্নিং মেটেরিয়াল। এই হচ্ছে ব্যাপার। তাহলে এই যে উত্তর, এই উত্তরটি আমরা সংক্ষেপে কি বলতে পারি? আমরা বলতে পারি যে শ্রেণীকক্ষে কোনো পাঠ্য বিষয়কে ছাত্র ছাত্রীদের কাছে আরও সহজবোধ্য করে পরিবেশন করার জন্য একজন শিক্ষক বা শিক্ষিকা শ্রেণীকক্ষের মধ্যে যে সকল উপকরণগুলিকে ব্যবহার করবেন, আমরা সেই সকল উপকরণগুলিকে tlm বা টিচিং লার্নিং মেটেরিয়াল বলতে পারি। আসুন এইবার এর শ্রেণীবিভাগ সম্বন্ধে জেনে নিই। আমরা টিএলএমকে কতগুলো ভাগে ভাগ করতে পারি? তার উত্তর হচ্ছে টিএলএমকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি। হ্যাঁ, এই শ্রেণীবিভাগ প্রসঙ্গে আপনারা এক এক বইয়ে এক এক রকম দেখতে পারেন, সেই নিয়ে অযথা কনফিউজ হওয়ার দরকার নেই। আপনারা জানবেন যে মূলত তিনটি ভাগে ভাগ করা হয়, এবার সেই তিনটি ভাগ থেকে আবার অনেকগুলি ভাগে ভাগ করা যেতে পারে। তাহলে এই তিনটি ভাগ কি? আমরা এই পরিবেশ থেকে যে তথ্যগুলোকে সংগ্রহ করি সেটা দু রকমের হতে পারে। একটা হচ্ছে কোনো কিছু চোখে দেখে আমরা কিছু শিক্ষা অর্জন করছি, একটা হচ্ছে কোনো কিছু কানে শুনে আমরা শিক্ষা অর্জন করছি, আর একটা হচ্ছে কোনো কিছু চোখেও দেখছি এবং কানেও শুনছি, এই দুইয়ের মাধ্যমেই কিন্তু শিক্ষাটা অর্জন করতে পারছি। তাহলে শুধুমাত্র এই কনসেপ্টটুকু আপনার মাঝে রাখুন যে চোখে দেখা যায় এমন কিছু TLM, ভিজুয়াল TLM অর্থাৎ দৃশ্য উপকরণ, কিছু রয়েছে যেগুলোকে শুধুমাত্র কানে শোনা যায় অর্থাৎ অডিও এইড, যেমন রেডিও, যেমন লাউডস্পিকার ইত্যাদি, এবং কিছু রয়েছে যেগুলো চোখেও দেখতে হয় এবং কানেও শুনতে হয়, তারপর কিন্তু কোনো একটি বিষয় সম্বন্ধে আমাদের বোধ জন্মায়, সেটাকে আমরা বলছি অডিও ভিজুয়াল এইড। যেমন টিভিতে বা কম্পিউটারে কোনো শিশুদের কিছু দেখানো হচ্ছে, সেখানে তারা চোখে দেখছে প্লাস কানে শুনছে, তাই তাকে বলা হচ্ছে অডিও ভিজুয়াল। অডিও মানে কানে শুনছে, ভিজুয়াল মানে চোখে দেখছে। তাহলে আমরা তিন রকমভাবে টিএলএমকে ভাগ করতে পারি। প্রথমে হচ্ছে দৃশ্য উপকরণ অর্থাৎ ভিজুয়াল এইড, তারপর হচ্ছে শ্রাব্য উপকরণ অর্থাৎ অডিও এইড, তারপরে হচ্ছে দৃশ্য এবং শ্রাব্য উপকরণ অর্থাৎ অডিও ভিজুয়াল এইড। তাহলে আপনাকে যদি বলা হয় যে টিএলএমকে কতগুলো ভাগে ভাগ করা যায়, আপনি চোখ বন্ধ করে বলে দিন যে টিএলএমকে তিনটি ভাগে ভাগ করা যায়। কি কি? একটা হচ্ছে অডিও এইড, একটা হচ্ছে ভিজুয়াল এইড, আর একটা হচ্ছে অডিও ভিজুয়াল এইড। ঠিক এই তিনটে ভাগ থেকেই কিন্তু আবার তিনটে প্রশ্ন চলে আসছে। প্রথমেই আপনাকে বলা হচ্ছে যে আচ্ছা আপনি বলুন তো যে অডিও এইড কাকে বলে। তাহলে যে সকল শিক্ষা সহায়ক উপকরণগুলি শুধুমাত্র কানে শুনে শিশুরা ব্যবহার করে সেগুলিকে বলা হয় অডিও এইড, বা যে সকল শিক্ষা সহায়ক উপকরণগুলি থেকে শুধুমাত্র কানে শুনেই একজন শিক্ষার্থী শিক্ষা অর্জন করতে পারে সেইগুলিকে আমরা অডিও এইড বলবো। যেমন ধরুন কোনো একটি শিক্ষকের ভয়েস বা এমন কোনো শব্দ সেটা কোনো একটি প্লেয়ারে চালিয়ে দেওয়া হলো, শিশুরা সেখান থেকে শুনে কিছু শিখছে, তাহলে সেটা হচ্ছে অডিও এইড। এরপর আসুন ভিজুয়াল এইড কাকে বলে। যে সকল শিক্ষা উপকরণগুলি থেকে শিশুরা দেখার মাধ্যমে শিক্ষা গ্রহণ করে, শিক্ষা অর্জন করে বা শিক্ষা বিষয়টি দেখার মাধ্যমে তাদের সামনে সহজ হয়, তাকেই আমরা ভিজুয়াল এইড বলবো। যেমন ধরুন পশু সম্বন্ধে পড়াতে গিয়ে আমরা একটা কাগজে পশুদের নাম লিখে চার্ট তৈরি করে নিয়ে এলাম, তাহলে সেটা যখন শিশুদের সামনে দেখাচ্ছি তারা কিন্তু পরপর পরপর সেই পশুদের নামগুলোকে পড়ে সেগুলোকে মনে রাখার চেষ্টা করছে যে পশু বললেই আমি গরু, ভেড়া, ছাগল, কুকুর এগুলোকে বুঝবো। তাহলে এটা শোনার প্রয়োজন হচ্ছে না, এটা শুধু দেখার প্রয়োজন হচ্ছে। তাই একে বলা হচ্ছে ভিজুয়াল এইড অর্থাৎ দৃশ্য উপকরণ।
এরপরে যেটা আছে সেটা হচ্ছে অডিও ভিজুয়াল এইড, অর্থাৎ যে সকল শিক্ষা উপকরণগুলি থেকে শিশুরা দেখা এবং শোনার মাধ্যমে কোনো কিছু শিক্ষা অর্জন করে বা যে সকল শিক্ষা উপকরণগুলি শিশুদেরকে শিক্ষার ব্যাপারে সাহায্য করতে দেখা এবং শোনা উভয়েরই প্রয়োজন হয়, সেই উপকরণগুলিকে আমরা দৃশ্য শ্রাব্য বা অডিও ভিজুয়াল এইড বলবো। যেমন ধরুন কম্পিউটারে কোনো একটি দর্শনীয় স্থান সম্বন্ধে আপনি একটি ভিডিও চালিয়ে দিয়েছেন, শিশুরা সেটা দেখছে, দেখে বুঝতে পারছে এবং পিছন থেকে একটা ভয়েস যে সেই জায়গাটির বিশেষ গুরুত্ব সম্বন্ধে শিশুদেরকে বলে দিচ্ছে। তাহলে যতক্ষণ না পর্যন্ত সে সেটাকে দেখছে এবং শুনছে ততক্ষণ পর্যন্ত তার কাছে কিন্তু সেই শিক্ষণীয় বিষয় সম্বন্ধে যে কনসেপ্ট, সেই কনসেপ্টটা ক্লিয়ার হচ্ছে না। তাহলে আশা করি audio visual aid, audio aid, visual aid এগুলো নিয়ে আপনাদের মধ্যে আর কোনো সমস্যা হবে না। আসুন আমরা পরবর্তী প্রশ্নের দিকে পা বাড়াই। পরবর্তী প্রশ্ন হচ্ছে যে tlm এর কয়েকটি বৈশিষ্ট্য সম্বন্ধে আপনি বলুন। এখন দেখুন tlm এর বৈশিষ্ট্যগুলি কি হওয়া উচিত সেগুলি সম্বন্ধে সংক্ষেপে একটু আলোচনা করে নিই, তারপর এর উত্তরটিকে দেখে নেব। দেখুন, একটা বিষয়কে সহজ করার জন্য আপনি একটা tlm ব্যবহার করছেন। এখন সেই টিএলএমটা ব্যবহার করার জন্য সেই বিষয়টি যেটিকে আপনি সহজ করার জন্য টিএলএমকে ব্যবহার করছেন সেটি আরও কঠিন হয়ে গেল। তাহলে এটাই হচ্ছে একটা বৈশিষ্ট্য যে টিএলএমকে অবশ্যই সহজবোধ্য হতে হবে, যে আমি যেটা পড়াচ্ছি সেটাকে সহজ করার জন্য টিএলএমটাকে ব্যবহার করা। এখন টিএলএমকে ব্যবহার করে সেটা আরও কঠিন হয়ে গেল, তাহলে সেটা কিন্তু একটা ভালো tlm এর উদাহরণ নয়। তাহলে tlm এর প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যে টিএলএমকে অবশ্যই সহজবোধ্য হতে হবে, শিশুরা যাতে সহজেই সেই tlm এর মধ্যেকার বিষয়বস্তু বুঝতে পারে। দ্বিতীয় হচ্ছে টিএলএমকে সহজলভ্য হতে হবে, অর্থাৎ একজন শিক্ষক বা শিক্ষিকা তিনি যেন খুব সহজেই সেই টিএলএমগুলিকে সংগ্রহ করতে পারেন, যদি কোথাও কেনার প্রয়োজন হয় পয়সা দিয়ে কিনতে পারেন। দেখা গেল যে আগ্নেয়গিরি পড়াতে গিয়ে আমাদের শিশুদেরকে আগ্নেয়গিরি দেখানোর জন্য সেই আগ্নেয়গিরির অঞ্চলে নিয়ে যাওয়া হলো, সেখানে মাথাপিছু খরচ হয়ে গেল পাঁচ হাজার টাকা। তাহলে ওই যে দৃশ্য আগ্নেয়গিরি tlm সেটা কিন্তু খুব একটা গ্রহণযোগ্য হলো না। এর থেকে আরও অনেক সহজ যে কাগজ দিয়ে আমরা একটা আগ্নেয়গিরি বানিয়ে শিশুকে দেখালাম। তাহলে tlm শুধুমাত্র গ্রহণযোগ্য হলেই হবে না, গ্রহণযোগ্যতার সঙ্গে সঙ্গে সেটা কিন্তু সহজলভ্যও হতে হবে। তৃতীয় যে পয়েন্টটির কথা আপনাকে বলবো সেটি হচ্ছে tlm সবসময় আকর্ষণীয় হতে হবে। হ্যাঁ, শিশুরা কিন্তু রঙকে খুব পছন্দ করে। তাহলে আপনি যে টিএলএমটাকে তৈরি করেছেন তার মধ্যে যদি রংচঙে ব্যাপার থাকে তাহলে সেই রংচঙে ব্যাপারটা কিন্তু শিশুকে আকৃষ্ট করতে পারবে, তা যদি না থাকে তাহলে পারবে না। ধরুন আপনি একটা চার্ট তৈরি করেছেন, সাদা কাগজের উপর কালো কালি দিয়ে লিখে দিয়েছেন, তাহলে এটা শিশুরা যতটা গ্রহণ করবে তার থেকে আপনি ধরুন সাদা কাগজের উপরে কোনো কিছু একটা লাল কালি দিয়ে লিখেছেন, একটা নীল কালি দিয়ে লিখেছেন, একটা সবুজ কালি দিয়ে লিখেছেন, এইরকম করে লেখা বিষয়বস্তুগুলোকে রঙিন করে ফেলেছেন, তাহলে কিন্তু সেই tlm শিশুরা আরও অনেক বেশি সহজে গ্রহণ করতে পারবে এবং গ্রহণ করার ইচ্ছা প্রকাশ করবে। তাহলে আপাতত এই তিনটে বৈশিষ্ট্য যদি আপনারা বলে দেন tlm সম্বন্ধে বা এই তিনটে বৈশিষ্ট্যকে মনে রাখেন, তাহলেই উত্তম tlm এর কয়েকটি বৈশিষ্ট্য বলুন, এর উত্তর আপনারা খুব সহজেই দিতে পারবেন। তাহলে এই প্রশ্নের উত্তরে আমরা কি বলতে পারি? এই প্রশ্নের উত্তরে আমরা এটাই বলবো যে tlm এর প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যে tlm সহজলভ্য হতে হবে, সহজেই যেন পাওয়া যায়, খুব বেশি মূল্য যেন খরচ করতে না হয় সেটিকে পাওয়ার জন্য। দ্বিতীয় হচ্ছে সেই tlm যেন সহজবোধ্য হয়, অর্থাৎ tlm এর মধ্যেকার বিষয়বস্তু যেন শিশুরা খুব সহজেই বোধগম্য হয়, তারা যেন বুঝতে পারে খুব সহজেই। তৃতীয় হচ্ছে যে সেই tlm রংচঙে করতে হবে বা আকর্ষণীয় করতে হবে, যাতে শিশুরা খুব সহজেই সেই tlm প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। আশা করি এই তিনটে বৈশিষ্ট্য আপনি কোনোদিন ভুলবেন না এবং ইন্টারভিউ বোর্ডে যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় তাহলে খুব সহজেই এই তিনটে বৈশিষ্ট্য আপনি বলে দিতে পারবেন। এর সঙ্গে একটি বিশেষ ঘোষণা, আপনারা জানেন যে আমরা অনলাইন ইন্টারভিউয়ের ব্যাচ শুরু করেছি এবং আগের একটা ভিডিওতে ঘোষণাও করেছি যে সেই ব্যাচ আপাতত ফুল হয়ে গেছে। যারা আমাদেরকে মেল করছেন দু পাঁচ দিন বা একটি সপ্তাহ একটু অপেক্ষা করুন, পরবর্তী নতুন ব্যাচ যখন শুরু হবে তখন আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দিয়েই জানিয়ে দেব, তখন আপনারা মেল করবেন এবং মেলে যোগাযোগ করে নতুন ব্যাচে অ্যাডমিশন নিয়ে নেবেন। আপাতত সমস্ত ব্যাচ ফুল, আর কোনো সিট ফাঁকা নেই, তাই নতুন বন্ধুদের এই এক সপ্তাহ সুযোগ দিতে পারছি না। এক সপ্তাহ পরেই আপনাদের জন্য আবার পঞ্চাশটি সিট নিয়ে একটি নতুন ব্যাচ শুরু করব। আপনারা সকলে সেই ব্যাচে অবশ্যই অ্যাডমিশন নিতে পারবেন। আসুন আজকের পরবর্তী প্রশ্নের দিকে চোখ রাখি। আজকের পরবর্তী প্রশ্ন হচ্ছে যে tlm একটি শ্রেণীকক্ষে কেন ব্যবহার করা হয়? তার উত্তরে আপনি কি বলবেন? তার উত্তরে আমরা বলতে পারি যে পাঠ্য বিষয়বস্তুকে শিশুদের সামনে আরও সহজ করে উপস্থাপন করার জন্য, শিশুদের শিক্ষা ব্যবস্থার প্রতি আকর্ষণকে আরও অনেক বেশি বাড়িয়ে দেওয়ার জন্য, শিশুদের পাঠ্য বিষয় এবং বাস্তব জগতের সঙ্গে একটা সমন্বয় সাধন করানোর জন্য আমরা শ্রেণীকক্ষের মধ্যে tlm ব্যবহার করে থাকি। আরও একবার বলে দিচ্ছি যে পাঠ্য বিষয় যাতে শিশুরা আরও অনেক বেশি সহজে বুঝতে পারে তার জন্য tlm ব্যবহার করা হচ্ছে। tlm ব্যবহার করে পাঠ্য বিষয় এবং বাস্তব জগতের মধ্যে একটা সম্পর্ক তৈরি করার চেষ্টা করা হচ্ছে এবং tlm ব্যবহার করে শিক্ষা ব্যবস্থাকে আরও অনেক বেশি আকর্ষণীয় করার চেষ্টা করা হচ্ছে। তাহলে tlm নিয়ে যে প্রশ্ন উত্তরের পর্ব সেটা এখানেই শেষ হলো। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কাছে যদি কোনো প্রশ্ন থাকে যার উত্তর আমার মুখ থেকে পেতে চান সেটা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক দিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।